আজকে আসন্নমান চ্যাপ্টারের কষে দেখি 10 পেজ নাম্বার 132 নম্বর পেজের 1, 2, 3 এবং 4 এই অঙ্কগুলি কিন্তু আজকে কমপ্লিট করব। তোমরা খাতা পেন নিয়ে বসে পড়ো এবং যা যা নোট করতে বলবো সেই নোটগুলো কিন্তু করে নেবে। তোমরা অনেকেই কিন্তু অর্ধেক থেকে কিন্তু বেরিয়ে যাচ্ছ, সেটা করলে কিন্তু হবে না। পুরোপুরি দেখো ক্লাসটা সম্পূর্ণ, আশা করি পুরোপুরি বুঝতে পারবে যে কি করে আসন্ন মানের আনতে হয়, ঠিক আছে? আর এখান থেকে কিন্তু একটা অঙ্ক কিন্তু তোমাদের থাকবেই পরীক্ষাতে। তো চলো ক্লাসটা শুরু করা যাক। দেখো প্রথম অঙ্ক কি বলেছে, 3 টাকা 7 জন ছেলে মেয়েদের মধ্যে সমানভাবে ভাগ করে দেই, হিসাব করে দেখি প্রত্যেকে কত পয়সা পাবে। দেখো 3 টাকাটাকে আমরা ভাগ করবো, কিন্তু কিসে ভাগ করবো বলছে লাস্টে বলছে পয়সাতে পাবে, কত পয়সায় পাবে। তাহলে কী করতে হবে, তাহলে টাকাটাকে পয়সা করে নিতে হবে। তো ওটা আমরা করব যে 3 টাকা সমান কত, 300 পয়সা, তাই তো? 3 টাকা সমান 300 পয়সা। তাহলে এবার এই 300 পয়সাকে আমরা ভাগ করবো 7 জনের মধ্যে, অর্থাৎ তাহলে লিখবো তাহলে প্রত্যেকে পাবে, প্রত্যেকে পাবে কত, তাহলে 300 পয়সাকে 7 দিয়ে ভাগ করবো, ভাগ করলে যা আসবে তাই, তাই তো? 4 7 28 নেব, 2 20, 7 দুগুণে 14, 6 দশমিক নিয়ে 0 নেব, তারপরে 7 8 56 নেব, 4 40, 5 7 35, 5 0, 7 7 49। দেখো এই ভাগ আমরা কত দূর অবধি চলতে থাকবো সেটা আমরা কি করে বুঝবো। দেখো এখানে বলে দেওয়া আছে 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে লিখতে হবে। 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান মানে দশমিকের পরে 2 ঘর অবধি আমাকে যেতে হবে, কিন্তু আসন্ন মান আনার জন্য আমাকে কী করতে হবে, তার থেকে একটা ঘর বেশি নিতে হবে। তোমরা যদি আসন্ন মানের এর আগের ক্লাসটা না দেখে থাকো, সেটা কিন্তু তোমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে একটু দেখে নিও, ঠিক আছে? দেখো 2 দশমিক স্থান মানে আমাকে 3 দশমিকের পরে 3 ঘর অবধি গেলে পরে কিন্তু হবে, ঠিক আছে? দেখো আমার দশমিকের পরে কিন্তু 3 ঘর চলে আসছে, সুতরাং আমি আর ভাগ করবো না, ঠিক আছে? তাহলে মান আমার কত আসলো, তাহলে 42.857 এত কি পয়সা, পয়সা লিখে দিলাম, ঠিক আছে? কিন্তু এটা কি দশমিকের পরে 3 ঘর ছিল তো, এটা দশমিকের পরে দেখো একটা ঘর, দুটো ঘর, 3 ঘর, তাহলে 3 দশমিক স্থান হয়ে গেল। এটা আমাকে 2 দশমিক করতে হবে, অর্থাৎ আসন্ন মান নিয়ে আসতে হবে, তাই তো? তাহলে আমরা লিখব যে 42.857 এর 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কত হবে তাহলে 42 দশমিক, দেখো দুই দশমিক স্থান মানে দশমিকের পরে দুটো ঘর অব্দি যেতে হবে, তাই তো? কিন্তু দুইটা ঘর অব্দি যেতে যাওয়া মানে কি তার 3 নম্বর ঘরটা আমরা দেখবো। 3 নম্বর ঘরটা কত আছে? 7 আছে। এটা কি 5-এর থেকে, যেহেতু 5 বা 5-এর থেকে বড় হলে এবার আমরা সূত্র কি ছিল 1 যোগ হয়, তারপরে 5-এর সাথে 1 যোগ হবে, তাহলে কত হবে? তার আগের ঘরের সাথে 1 যোগ হলে 5-এর জায়গায় কত হয়ে যাবে? 6 হবে, তাহলে 8 6। তাহলে আমার সূত্রটা কি? সূত্রটা এখানে একটু লিখে দিই। কী ছিল সূত্রটা? এটা কিন্তু সূত্র তোমাদের এমনি জানার জন্য লিখে দেওয়া হচ্ছে, এর আগের ক্লাসে সূত্রটা লিখে দেওয়া হয়েছিল, তোমরা যারা দেখোনি সূত্রটা আমি আবার তোমাদের লিখিয়ে দিচ্ছি, তোমরা ক্লাসটা তবে একবার দেখে নিও, ভালো হবে তোমাদের বুঝতে, ঠিক আছে? 5 বা 5-এর বড় সংখ্যা থাকলে তার আগের ঘরের সাথে 1 যোগ হবে, তার আগের ঘরের সাথে 1 যোগ হবে। আশা করি বুঝতে পারলে। এটা 5 বা 5-এর থেকে বড় হলে পারে, দেখো 7 কি 5-এর থেকে বড়, তো আমাকে আলটিমেট যেতে হবে 2 ঘর অবধি। তাহলে আমরা কি দেখবো? 3 নম্বর ঘরটা দেখবো। 3 নম্বর ঘরে কত আছে? 7 আছে। 7টা কি যে 5 বা 5-এর থেকে বড় হলে, এটা তো 5-এর থেকে বড় হচ্ছে, 5-এর থেকে বড় হলে পরে তার আগের ঘরের সাথে বলে দেওয়া আছে যে তার আগের ঘরের সাথে 1 যোগ হবে। এই যে তার আগের ঘর মানে কত? 5-এর সাথে তাহলে 1 যোগ হবে, 6 আসলো, হয়ে গেল। আশা করি বুঝতে পারলে। চলো এবার তাহলে লিখে দিই তাহলে, অর্থাৎ তাহলে প্রত্যেকে তাহলে পাবে, প্রত্যেকে পাবে, প্রত্যেকে তাহলে কত পাচ্ছে তাহলে 42.86 এত পয়সা। চলে আসলো মান, একটা উত্তর কমপ্লিট, 2 দশমিক স্থান পর্যন্ত হয়ে গেল, কোনো সমস্যা নেই। এবার দেখো কি বলেছে, এবার আরও একটা প্রশ্ন তার সাথে বলেছে, বলেছে এবার 7 জনের মোট টাকা হিসাব করে দেখি মোট টাকা 3 টাকা কত কম বা বেশি হয়। 7 জনের প্রথমে মোট টাকাটা হিসাব করতে হবে, মানে আমি যে পেলাম এই যে 42.86 পয়সা, এটা আমাকে 7 জনের হিসাবে বার করতে হবে। তাহলে কি তাহলে আবার 7 জনের মোট পাবে, 7 জনের মোট কত কত পাবে? 42.86 গুণন কত? 7, গুণ করলে কত আসবে?
300.02 এত পয়সা হবে। তোমরা গুণ করে দেখবে, ঠিক আছে? যে দুই ঘর আগে দশমিক কিসের জন্য হলো, প্লেন গুণ করবে। আর দেখো এখানটা 8 6 মানে শেষের দিক থেকে দুই ঘর আগে দশমিক ছিল, ওর জন্য শেষের দিক থেকে তারপরে দুই ঘর আগে দশমিক দিয়ে দিবে, ঠিক আছে? এটা কিন্তু গুণ হয়ে গেল, দশমিকের গুণ। একবার দেখো একটা ক্লাসের মধ্যে কত কিছু কিন্তু বোঝানো হয়ে যাচ্ছে, ঠিক আছে? এবার তাহলে লিখবো যে মোট টাকাটা 3 টাকার কত কম বা বেশি, সেটাই বলেছিল। এই যে দেখো বলেছিল মোট টাকা 3 টাকার কত কম বা বেশি সেটা হিসাব করতে বলেছে। তাহলে লিখি তাহলে ওটাই, যে মোট টাকা 3 টাকার, মোট টাকাটা হচ্ছে 3 টাকার, ব্র্যাকেটে তাহলে কী করবো, এবার বিয়োগটা করে দেবো। কার থেকে কার বিয়োগ, বড়োর বিয়োগ করবো। দেখো 300.02 থেকে কত বিয়োগ করবো, 3 টাকা মানে কত, 300 পয়সা, তো বিয়োগ করলে কত আসবে 0.02, এত পয়সা কি বেশি। লাস্টে কি করতে হবে, বিয়োগ করতে হবে তো, কারণ বলছে মোট টাকাটা এই যে আমার টাকা পয়সা আসলো তার কত বেশি, মানে কত কম বা বেশি। দেখতে পেলাম আমি 300-র থেকে একটু বেশি হচ্ছে, তার মানে কি এটা তাহলে বেশি হচ্ছে, কত বেশি 0.02 বিয়োগ করলে পারে 3 টাকা মানে কত 300 পয়সা, সেটা বিয়োগ করে দিলাম। তো আশা করি বুঝতে পারলে ক্লাসটা। চলো এবার 2 নম্বর অঙ্কটা করা যাক। এবার 2 নম্বর অঙ্কটা কি বলেছে, আমি 22 টাকা 8 জন ছেলে ও 7 জন মেয়ের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়ার চেষ্টা করি, হিসাব করে দেখি প্রত্যেকে কত পয়সা পাবে 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে। মানে আমাকে কি করতে হবে, পয়সাতে আনতে হবে। কত টাকা, 22 টাকা, ঠিক আছে? আর সেটা হচ্ছে 8 জন ছেলে এবং 7 জন মেয়ের মধ্যে ভাগ করে দিতে হবে, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে কি করব, প্রথমে তাহলে আমরা হচ্ছে 22 টাকাটা পয়সাতে নিয়ে আসবো। তাহলে 22 টাকা পয়সাতে আনলে কত হবে, একে 100 দিয়ে গুণ করতে লাগবে, তাই তো? দেখি তাহলে 22 টাকা সমান কত তাহলে বলো, 22-এর পাশে দুটো শূন্য, এত পয়সা। টাকা পয়সা টাকাতে পয়সা, টাকা থেকে পয়সা করার নিয়ম কি, পাশে শুধু দুটো শূন্য বসা দিতে হবে, ঠিক আছে? এটা কিন্তু নিয়ম। এবার তাহলে মোট কতজন আছে সেটা বার করে নিই। তাহলে মোট ছেলে ও মেয়ে, মোট ছেলে ও মেয়ে মিলে 8 জন ছেলে এবং কত 7 জন মেয়ে, তাহলে 8 সাথে 15 জন। তাহলে এই 15 জনের মধ্যে তাহলে কি করতে হবে, 2200 পয়সাটা তাহলে ভাগ করবো, তাই তো? তাহলে ওটা লিখি তাহলে প্রত্যেকে পাবে 2200 পয়সাকে 15 জনের মধ্যে ভাগ করব, ঠিক আছে? তাহলে ভাগ করে নিই। তাহলে 2200 কত দিয়ে দিব, প্রথমে 1 দিয়ে যাবে, 15 একে 15, 7 থাকবে, পাশে একটা শূন্য নামাবো। কতক্ষণ আমরা করব? বলেছে 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে নিয়ে যেতে হবে, 2 দশমিক পর্যন্ত। দেখো এর আগের অঙ্কের মতনই আমরা কি করব, 2 দশমিক মানে আমরা কি করব, তার থেকে এক ঘর অবধি বেশি নেব। 2 দশমিক মানে কি বললাম, তার থেকে এক ঘর আমরা বেশি নেব। তাহলে এখানটা দেখো 2 ঘর অবধি হয়েছে, আমি আরও এক ঘর যাব, তাহলে আবার শূন্য নিলাম, আবার 6 6 দিয়ে দিব, 6 6 15 90, ঠিক আছে। তাহলে লাস্টে আসলো 10। 3 ঘর অবধি আসতে হবে, 3 ঘর অবধি না আসলে কিন্তু হবে না। তাহলে আমরা লিখে দিই তাহলে যে 100, এখানে 9 লিখে দিয়েছি, এটা 6 হবে। হ্যাঁ, এই যে 6 15 90, এই যেখানে দিয়েছিলাম 6 15 90, ঠিক আছে। তাহলে 146.666 এত কি পয়সা, ঠিক আছে। এবার এটা তাহলে 2 দশমিক স্থান পর্যন্ত প্রথমে লিখে দিই তাহলে যে 146.666 এর 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কত হচ্ছে তাহলে 146.2 দশমিক অবধি যেতে হবে। তাহলে আমরা কি 3 নম্বর ঘরটা দেখবো। 3 নম্বর ঘরটা একটু আগে সূত্র লিখে দিলাম, 5 বা 5-এর থেকে বড় হলে পরে কি হয়, তার আগের ঘরের সাথে কি যোগ হবে, 1 যোগ হবে। দেখতে পাচ্ছি 6 আছে, তার মানে 5-এর থেকে বড়, তার মানে তার আগের ঘরের সাথে 1 যোগ হবে, তার কি হবে 6, আর এই 6-এর জায়গায় কত হয়ে যাবে 7, ঠিক আছে। আশা করি বুঝতে পারলে। দেখো বুঝতে একটু অসুবিধা হলে এবার আবার একটু স্কিপ করে একটু দেখে নাও, বা আশা করি বুঝতে পারবে। মানে 3 নম্বর ঘরটা আমরা দেখবো, যেহেতু 2 দশমিক নিতে বলছে তাহলে আমরা 3 নম্বর ঘরটা দেখবো। 3 নম্বর ঘরটা যেহেতু 5-এর থেকে বড় আছে, তাহলে তার আগের ঘরের সাথে 1 যোগ হয়ে যাবে। সিম্পল নিয়ম একবারে, হ্যাঁ একবারে সহজ নিয়ম। এর আগেও কিন্তু সূত্রটা লিখে দিলাম, ঠিক আছে। দেখো তাহলে এবার তাহলে বলছে আমার কিন্তু হয়ে গেল, তাহলে অতএব তাহলে লিখে দিব, তাহলে প্রত্যেকে পাবে 146.67 পয়সা, কমপ্লিট। আবার প্রত্যেকে এত পয়সা করে পাবে, ঠিক আছে। এবার তাহলে দেখো কি বলেছে, এবার বলেছে 8 জন ছেলে মোট কত টাকা পেলো এবং 7 জন মেয়ে মোট কত টাকা পেলো সেটা বার করতে হবে। আশা করি বুঝতে পারলে। তাহলে 8 জন ছেলে এবং 7 জন মেয়ে মোট কত টাকা পাচ্ছে সেটা তাহলে হিসাব করে নিই। এই যে এই পয়সা হিসাবে, হ্যাঁ এই পয়সাটা হিসাবে 8 জন ছেলে এবং 7 জন মেয়ে মোট কত টাকা পাবে। তাহলে 8 জন ছেলে মোট পাবে, মোট কত পাবে, 8 গুণন 146.67 গুণ করলে আসবে হচ্ছে সরি 11 7 1173.36 এত কি পয়সা সমান সমান, এটাতে যদি টাকাতে নিয়ে আসি, টাকাতে নিয়ে আসলে কী করতে হবে, 100 দিয়ে কী করতে হয়, গুণ করতে, পয়সা আসতে তার মানে 100 দিয়ে তাহলে ভাগ করবো আমরা। তাহলে পয়সা থেকে টাকা করার নিয়মকে তাকে 100 দিয়ে ভাগ করা, 100 দিয়ে ভাগ করা মানে কি দশমিকটা যে এইখানে চলে আসবে, তাহলে আরও দুই ঘর আগায় যাবে, তাহলে 11.73 এত কী হয়ে যাবে টাকা, 11.73 এত টাকা, ঠিক আছে, টাকাতে নিয়ে আসলাম আমি। এবার তাহলে আবার হিসাব করব, 7 জন মেয়ে মোট পাবে কত হবে তাহলে 7 গুণন 146.67 সমান সমান গুণ করলে আসবে তাহলে 1026.69 এত পয়সা। পয়সাকে আমরা আবার টাকা করবো, কি করতে হবে তাহলে দশমিকটা কি করতে হবে, আরও দুই ঘরে আগায় যাবে, কারণ 100 দিয়ে ভাগ করতে হয়, ভাগ করা মানে কি দশমিক আরও পিছায় আসবে, তো এদিকে এদিকে আরও পিছায় আসবে, পিছাবে না তো সরি আগায় আসবে, এদিকে আগায় আসবে আরও, তাহলে আগায় আসলে দুই ঘর আগায় আসলে কত আসবে, কোথায় আসবে দশমিকটা, এই যে 10-এর পরে দশমিক চলে আসবে, তাহলে দশমিক যদি এখানে চলে আসে তাহলে দেখো আমরা দুই ঘর অবধি যাবো, দুই ঘর অবধি যাবো, 3 নম্বর ঘরটা কত আছে 6 আছে, 6 থাকলে তার আগের ঘরের সাথে কত হয়ে যাবে 1 যোগ হবে, তারপর 6-এর জায়গায় কত হয়ে যাবে বলো তাহলে এখানটায় 7 হয়ে যাবে কিন্তু, হ্যাঁ এত টাকা। আশা করি বুঝতে পারলে। এবং এবার কি বার করতে বলেছে সেটা দেখো, এবার আমার কিন্তু এটা বার করা হয়ে গেল। বলেছে 8 জন ছেলে ও 7 জন মেয়ে মিলে মোট কত টাকা পেল সেটা হিসাব করতে হবে, এবং এই টাকাটা 22 টাকার কত কম বা বেশি সেটা হিসাব করতে হবে। তাহলে প্রথমে মোট বার করব, মোট বার করার নিয়ম কি, আমাকে যোগ করে ফেলতে হবে। তাহলে যোগ করি আগে, যে 8 জন ছেলে ও 7 জন মেয়ে মিলে মোট পাবে কত টাকা হিসাব করবো, তাহলে যোগ করে দেবো। এখানে কত ছিল 11.73 যোগ 10.27 এত টাকা, যোগ করলে আসতে হচ্ছে 22.00। দেখো দশমিকের পরে তো শূন্য দেওয়ার দরকার নেই, এত টাকা, ঠিক আছে। এবার তাহলে আমরা কি করব, বলছে এই টাকাটা 22 টাকা কত কম বা বেশি। দেখো 22 টাকা আমাদের আগে বলেছিল, 22 টাকা আমাদের আবার চলে আসছে, তার মানে কি এই টাকাটা সমান হলো, অতএব লিখে দেবো তাহলে যে এই টাকা 22 টাকার সমান।
ঠিক আছে? মানে আমাকে কী করতে হবে, এই যে দুইটা যোগ করার পরে দেখবো যে যে টাকাটা আসবে ওটা 22 টাকার, এই যে আগে যে 22 টাকা ছিল, দেখো প্রশ্নে যেটা বলেছিল 22 টাকা, এই 22 টাকাটার কত কম বা বেশি, দেখলাম আমার কম বেশি আসলো না, 22 টাকাই আসলো, ওটাই আমরা লিখে দিলাম যে এই টাকাটা হচ্ছে কি হচ্ছে 22 টাকার সমান, ঠিক আছে? এই টাকাটা কি বললাম 22 টাকার সমান, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারলে অঙ্কটা। তো চলো এবার 3 নম্বর অঙ্কটা করা যাক। দেখো এবার 3 নম্বর অঙ্কটা কি বলছে, আলো এক সেকেন্ডে যায় 1,86,000 মাইল, আবার 1 মাইল সমান সমান 1.6093 কিলোমিটার। আলো এক সেকেন্ডে যতদূর যায় তা কিলোমিটারের আসন্ন মানে প্রকাশ করি। 3 দশমিক স্থান পর্যন্ত কিন্তু মানটা লিখতে হবে, ঠিক আছে? এটাও বলে দেওয়া আছে, বলেছে 3 দশমিক স্থান পর্যন্ত লিখতে হবে, মানে দশমিকের পরে কয় ঘর থাকবে, 3 ঘর থাকবে, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে লিখে নিই যে 1 মাইল সমান 1.6093 এত কি কিলোমিটার, এটা আগে লিখে নিলাম। অর্থাৎ তাহলে আলো এখন এক সেকেন্ডে কত মাইল যায় সেটাকে বার করে নিই, কত কিলোমিটারে যাবে সেটা আমাকে এখন বার করতে হবে। তাহলে আলো এক সেকেন্ডে যায় কত, 186000 এত কি মাইল, মানে 1,86,000 মাইল সমান কত তাহলে 1,86,000 গুণন কিলোমিটার আনবো। এই কিলোমিটার আনার জন্য কী করতে হবে তাহলে 1.6093 এত কি কিমি দিয়ে গুণ করে দেবো। মাইলকে আমরা কিমি দিয়ে গুণ করে দিলাম এত কিলোমিটার, কারণ 1 মাইল সমান সমান 1.6093 কিলোমিটার, 1 মাইল সমান সমান, তাহলে এত মাইল সমান সমান কত কিলোমিটার হবে গুণ করে দেবো, গুণ করলে এবার মানটা পাই যাবো, ঠিক আছে? গুণ করে দিলাম, তাই গুণ করলে পরে অনেক বড় গুণটা যেহেতু হবে তোমরা একটা বাড়িতে করে নিবে, তো করে নিয়ে মানটা মিলিয়ে নেবে যে হচ্ছে 299329.8 এত কিমি আসবে। এবার যেহেতু 3 দশমিক স্থান পর্যন্ত লিখতে হবে তাহলে দশমিকের পর আমাদের শুধু একটা ঘর আসবে, দেখবে দশমিকের পরে কয় ঘর আসবে, শুধু একটা ঘর। দশমিকের পর যেহেতু একটা ঘর আসবে তাহলে আমরা আরও এক্সট্রা করে দুটো ঘর বানাবো, যেহেতু 3 দশমিক স্থান পর্যন্ত লিখতে হবে। তাহলে 8-এর পরে আমরা যত ইচ্ছা শূন্য নিতে পারি, তো আরও দুটো শূন্য নিয়ে নেবো, যেহেতু তাহলে 3 ঘর অবধি নিতে হবে। দশমিকের পরে শেষের দিকে সংখ্যার শেষে তোমরা যত ইচ্ছা তত শূন্য নিতে পারো, আবার শূন্য থাকলে শূন্য কেটেও দিতে পারো, ঠিক আছে? যেহেতু এখানটায় 3 দশমিক স্থান পর্যন্ত লিখতে হবে তাহলে দশমিকের পরে আমরা 3 ঘর অবধি যাবো, সেজন্য দুটো শূন্য আমি এক্সট্রা করে নিয়ে নিলাম, আমার ইচ্ছা আমার দরকার সেই জন্য আমি নিলাম, তোমাদের ইচ্ছা মতো তোমরা যত ইচ্ছা শূন্য নিতে পারো। যেহেতু 3 দশমিক নিতে বলছি সেজন্য আমরা দুটো শূন্য নিলাম, আশা করি বুঝতে পারলে। চলো এবার 4 দাগের অঙ্কটা করা যাক।
আশা করি বুঝতে পারলে। দেখো 4 নম্বর কি বলছে, 0.997 এর 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান লিখি। 0.997 এর 2 দশমিক স্থান, এই যে 2 দশমিক, এটা কিন্তু হাইলাইট করবে, ঠিক আছে। 2 দশমিক স্থান পর্যন্ত 0.997 এর আসন্ন মানটা আমরা বার করব। তাহলে আমরা কি লিখে নেবো তাহলে, যে হচ্ছে 0.997 এর 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কত হবে তাহলে, 2 দশমিক স্থান পর্যন্ত লিখতে হবে। এই দশমিকের পরে 2 ঘর অবধি বাদ দিয়ে তাহলে 3 নম্বর ঘরটা আমরা তাহলে দেখবো। 3 নম্বর ঘর কত আছে, 7 আছে, সেটা 5-এর থেকে বড়। 5-এর থেকে বড় হলে তার আগের ঘরের সাথে কী যোগ হয়, 1 যোগ হয়। তাহলে আগের ঘর যদি মোট যদি পুরোপুরি 99 ধরি, 99-এর সঙ্গে 1 যোগ মানে কত, 100। তাহলে 1 0 0 100 হবে তো। 99-এর সঙ্গে 1 যোগ, এই যে 0.99, 0.99 এর সাথে যদি আমরা 1 যোগ করি, এখানে যদি আমরা 1 যোগ করে দিই তাহলে কত হচ্ছে দেখো, তাহলে 9 একে 10-এর 0 থেকে কত 1, আবার 9 একে 10, 10-এর 0 থেকে কত 1, আর এখানে 1 বসে যাবে, ঠিক আছে। তারপর কত 1 দশমিক তাহলে 0 0, ঠিক আছে। অর্থাৎ তাহলে আসন্ন মান তার কত হচ্ছে তাহলে 1। আমরা দশমিকের পরে 0 আর দেওয়ার দরকার নেই, তাহলে শুধু আসন্ন মান আমরা কী লিখবো তাহলে 1, ঠিক আছে। আশা করি বুঝতে পারলে। এই ছিল তোমাদের আজকের এই 4টি অঙ্ক। এরপরে কিন্তু আমরা 5, 6, 7 যেগুলো যেগুলো অঙ্ক আছে সেই অঙ্কগুলো কিন্তু কমপ্লিট করব। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। বাই।